আমি যেখানে অন্যায় প্রতিরোধের জন্য প্রতিবাদী ভাষা আমার গাইতে হয়। মানুষ আজ রাজ্যের মানুষ দুরবস্থার মধ্যে আছে, কারোর সুরক্ষা নাই, তো বামপন্থীরাই একমাত্র মানুষের সুব্যবস্থা দিতে পারে। তার উপরে আমি একটা গান করছি। বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা, বামেদের প্রতি রাজ্যের মানুষ রাখো ভরসা, বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা। ও বাম নীতি মানে না তারা, মানুষের অধিকার দেয় না তারা। বামেরাই শেখায় মানুষের প্রতিরোধ প্রতিবাদের ভাষা, বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা। বিশ্বাস রাখো বামেদের প্রতি, ও রাজ্যে সবাই পাবে সুখ শান্তি। আমি বিশ্বাস রাখো বামেদের প্রতি, রাজ্যে মানুষে পাবে সুখ শান্তি। ভেদাভেদ মানে না এরা, ভেদাভেদ মানে না এরা, ও সবাই পাবে সবার ভালোবাসা ভালোবাসা। বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা। ও কেউ দেখাতে চায় ক্ষমতার বড়াই, বামেরাই শিখায় মানুষের করিতে লড়াই। ও কেউ দেখাতে চায় ক্ষমতার বড়াই, বামেরাই শিখায় মানুষের করিতে লড়াই। ও লড়াই করে বাঁচতে হবে, ও লড়াই করে বাঁচতে হবে, অধীন দাস বাউলের আশা। বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা, বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা। বামেদের প্রতি রাজ্যের মানুষ রাখো ভরসা, বামেরাই ঘোচাবে মানুষের দুঃখ দুর্দশা। মানুষ বর্তমান দুঃখ দুর্দশায় জর্জরিত, একমাত্র বামেরাই পারবে এই মানুষের দুঃখ দূর করতে এবং সুব্যবস্থা দিতে। এই জন্য প্রতিটা রাজ্যের মানুষের কাছে অনুরোধ, আপনারা বামপন্থীকেও অবিশ্বাস করবেন না। একমাত্র মিথ্যা জালিয়াতি যারা আছে এই রাজ্যে, তারা বামফ্রন্টের নিন্দা মন্দ করে ক্ষমতায় আসার চেষ্টা করে। বামফ্রন্টই একমাত্র সত্যবাদ, সত্যিকারের মানুষের একমাত্র দরদি বন্ধু এবং বামপন্থীদের কোনো আশা তারা ভরসা করে না, গদির লোভ লালসা করে না, তারা চায় দেশের মানুষের সুরক্ষা দিতে। এই জন্য বামপন্থীদের কেউ ভুল বুঝবে না রাজ্যের মানুষ, যাতে সবাই শান্তিতে জীবনযাপন করা যায়, তার জন্য বামপন্থীরাই একমাত্র মানুষের ভরসা। জয় হোক, ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট যুগ যুগ জিও, বামপন্থী জিন্দাবাদ, গণতন্ত্র জিন্দাবাদ। জয় হোক, শান্তি শান্তি।
আপনার নাম?
অধীন দাস বাউল, নদিয়ার কৃষ্ণনগর থেকে আমি এসেছি।
আপনি কি সপরিবারে বা বন্ধুবান্ধবদের সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন সুস্বাদু রেসিপি ট্রাই করতে চান? তাহলে আজই চলে আসুন ফ্রাই হাবে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুস্বাদু এবং তাজা ফ্রাইড চিকেন রেসিপি, যেমন French fry, spiral potato, spicy chilli potato fry, crispy leg fry, crispy wing fry, crispy thigh fry, crispy chest fry, bucket crispy baked chicken, chicken à la Kiev, chicken cutlet, chicken finger, chicken cheese ball, spicy chicken, chicken keema ball ইত্যাদি। প্রতিটি খাবারের স্বাদে আপনি পাবেন একদম নতুন এক অভিজ্ঞতা, যা একবার খেলে বারবার আসতে চাইবেন। আমাদের ঠিকানা দিয়ারা স্টেশন রোড, দিয়ারা। আমাদের সাথে যোগাযোগের নম্বর 8777494232।